Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, তোমরা সকলেই জানো আজকে সানডে স্পেশাল ক্লাস দেওয়ার দিন। তো আজকের বিষয় হচ্ছে ভারতের অর্থনীতি। ভারতের অর্থনীতি নিয়ে এর আগেও দুটো পার্ট গেছে, আজকে তার পার্ট 3 নিয়ে চলে এসেছি। তোমরা আগের ক্লাসগুলোর মতোই আজকের ক্লাসটাতেও খুব সাপোর্ট করো, কেমন লাগলো কমেন্টে জানিও, হোমওয়ার্কটা ক্লাসের শেষে অবশ্যই করবে, আর কমেন্টে জানিও আজকের ক্লাস থেকে কত স্কোর হলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সকলকে অবশ্যই শেয়ার করে দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশান বেলটাও অন করে রাখবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। বর্তমানে বিশ্বের কত শতাংশ মানুষ ভারতে বাস করে? Option A 21.2%, option B 9%, option C 15% and option D 17.5%। সঠিক উত্তর অপশান ডি 17.5%। নেক্সট, আদমশুমারি 2011 অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে লিঙ্গানুপাত সর্বাধিক? Option A Dadra O Nagar Haveli, option B Chandigarh, option C Puducherry and option D Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ। সঠিক উত্তর অপশান সি পুদুচেরি। নেক্সট, রাষ্ট্রপুঞ্জ কত সালে মানব উন্নয়ন সূচক বা HDI এর ধারণা প্রবর্তন করেন? Option A 1998, option B 1990, option C 1992 and option D 1994। সঠিক উত্তর অপশান বি 1990। নেক্সট, ভারতীয় গ্রামীণ রোজগার সুরক্ষা যোজনায় কাজের অধিকার দেওয়া হয়েছে কত দিনের? অপশান এ বছরে 70 দিন, অপশান বি বছরে 100 দিন, অপশান সি বছরে 200 দিন অ্যান্ড অপশান ডি বছরে 30 দিন। সঠিক উত্তর অপশান বি বছরে 100 দিন। নেক্সট, দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে ভারত সরকারের কোন প্রকল্পটি গরিবদের প্রভূত সাহায্য করেছে? Option A Jawahar Rozgar Yojana, option B Indira Gandhi Gramin Griha Nirman Prakalpa, option C জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প অ্যান্ড অপশান ডি কাজের বিনিময়ে খাদ্য প্রকল্প।
সঠিক উত্তর অপশান সি, জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প। নেক্সট, স্বাভিমান প্রকল্পটি কি? অপশান এ সাধারণ মানুষকে এইডস সম্পর্কে অবহিত করা, অপশান বি মানুষকে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য শিক্ষিত এবং অবহিত করা, অপশান সি তপশিলি জাতি ও উপজাতিদের উন্নয়ন অ্যান্ড অপশান ডি গ্রামে পানীয় জলের প্রকল্প। সঠিক উত্তর অপশান বি, মানুষকে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য শিক্ষিত এবং অবহিত করা। নেক্সট, কোন রাজ্য কন্যাশ্রী প্রকল্প চালু করেছে? Option A Paschimbanga, option B Madhya Pradesh, option C Rajasthan and option D Haryana. সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ক্লাস থেকে কত স্কোর হলো সেটা তো অবশ্যই জানাবে, আর হোমওয়ার্কটা অবশ্যই করবে। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করো, আর তোমরাও সাথে বলে দাও যেন সাবস্ক্রাইব করে দেয় চ্যানেলটা। আর তোমরা এখন ফেসবুক থেকে যারা ভিডিও দেখছো অবশ্যই পেজটা ফলো করে রেখো, আর টেলিগ্রামেও জয়েন হয়ে থেকো, সেখানে ক্লাসের সমস্ত লিঙ্কস এবং সমস্ত আপডেট খুব সহজেই পেয়ে যাবে। তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোয়েশ্চেন, নির্মল ভারত অভিযান যোজনা নিম্নলিখিত কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? অপশান এ সেচের প্রভাব, অপশান বি বস্তি এলাকায় কমিউনিটি শৌচাগার নির্মাণ, অপশান সি পানীয় জল অ্যান্ড অপশান ডি ওপরের সবকটি। সঠিক উত্তর অপশান বি বস্তি এলাকায় কমিউনিটি শৌচাগার নির্মাণ। নেক্সট, ক্যাপার্ট হল অপশান এ গ্রামীণ কল্যাণকর কর্মসূচিকে সাহায্য ও মূল্যায়ন করা, অপশান বি
কম্পিউটারের হার্ডওয়্যার, অপশান সি রপ্তানি বৃদ্ধির জন্য পরামর্শ পরিষেবা অ্যান্ড অপশান ডি বড় শিল্পগুলির দূষণ নিয়ন্ত্রণ।
সঠিক উত্তর অপশান এ গ্রামীণ কল্যাণকর কর্মসূচিকে সাহায্য ও মূল্যায়ন করা। নেক্সট, কোনো দেশের জাতীয় আয়? অপশান এ সে দেশের সরকারের বার্ষিক রাজস্ব, অপশান বি সে দেশের উপাদান উৎপাদনের মোট সমষ্টি, অপশান সি সরকারি উদ্যোগের উদ্বৃত্ত আয় অ্যান্ড অপশান ডি আমদানি তেলের রপ্তানির উদ্বৃত্ত।
সঠিক উত্তর অপশান বি, সে দেশের উপাদান উৎপাদনের মোট সমষ্টি। চলো, আমরা ক্লাসের প্রায় শেষের দিকে চলে এসেছি। নেক্সট কোয়েশ্চেন, 1934 সালে প্ল্যান্ড economy ফর ইন্ডিয়া বইটি কে লেখেন? Option A Jawaharlal Nehru, option B Prasanta Chandra Mahalanobis, option C Meghnad Saha and option D M Visvesvaraya. সঠিক উত্তর অপশান ডি, এম বিশ্বেশ্বরাইয়া। নেক্সট, ভারতীয় পরিকল্পনা কমিশনকে কার কাছে রিপোর্ট পেশ করতে হয়? অপশান এ জাতীয় উন্নয়ন পরিষদ, অপশান বি গবেষণা কর্মসূচি কমিশন, অপশান সি কেন্দ্রীয় অর্থমন্ত্রী অ্যান্ড অপশান ডি প্রধানমন্ত্রী। সঠিক উত্তর অপশান এ জাতীয় উন্নয়ন পরিষদ। নেক্সট, ভারতে পরিকল্পনা খাতে ব্যয়িত অর্থের মূল উৎস? অপশান এ আন্তর্জাতিক অর্থভাণ্ডার থেকে গৃহীত ঋণ, অপশান বি ভারতে অর্জিত বিদেশি মুদ্রা সঞ্চয়, অপশান সি কনসলিডেটেড ও কন্টিজেন্সি ফান্ডে রক্ষিত অর্থ অ্যান্ড অপশান ডি অভ্যন্তরীণ ঋণ ও অন্যান্য পুঁজি। সঠিক উত্তর অপশান সি কনসলিডেটেড ও কন্টিজেন্সি ফান্ডে রক্ষিত অর্থ। নেক্সট, 1945 সালে জনতার পরিকল্পনার ধারণা জনসমক্ষে আনেন? Option A N Srinivas, option B M Sreedharan, option C M N Rao and option D Jawaharlal Nehru. সঠিক উত্তর
Option C, M N Rao.
Next and final question, plan holiday বা পরিকল্পনা বিরতি কোন সময়কে বলা হয়? অপশান এ 1966 থেকে 1969, অপশান বি 1996 থেকে 1997, অপশান সি 1977 থেকে 1978 অ্যান্ড অপশান ডি 1990 থেকে 1992। সঠিক উত্তর অপশান এ 1966 থেকে 1969। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। তোমরা কিন্তু অবশ্যই জানিও 15টাতে আজকে তোমাদের কত স্কোর হয়েছে। আর রোজকার মতো আজকেও একটা ছোট হোমওয়ার্ক, তোমরা এর উত্তরটাও কমেন্টে জানিয়ে যেও, আমি কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি। কৃষি ও শিল্পকে সমান গুরুত্ব দেওয়া নিচের কোন দেওয়া হয় নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিতে? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয় অ্যান্ড অপশান ডি চতুর্থ। যারা রেগুলার পড়াশুনোর মধ্যে আছো তারা এই প্রশ্নটার উত্তর চোখ বুজে করে দিতে পারবে, তারা কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। আর যারা পারবে না তাদের জন্য আমি নেক্সট ক্লাসে এর উত্তরটা বলে দেবো। এর পার্ট 4 খুব শিগগিরই আসতে চলেছে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.